এদিকে Awami League কে ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছে জাতিসংঘ। Awami League কে ছাড়া নির্বাচন করলে সে নির্বাচন বাতিল করা হবে বলে বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র থেকে। এবার কঠিন বিপদের মুখে ডক্টর ইউনূস।
দর্শক, আবারও কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। আমরা দেখছি শাহবাগ থানার সামনে কিন্তু আবারও দফায় দফায় যে সংঘর্ষ, সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থীদের সাথে কিন্তু আবারও পুলিশের কিন্তু আমরা দেখছি যে দফায় দফায় সংঘর্ষ।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় সংবাদ সেটা হলো Awami League কে ছাড়া নির্বাচন হবে না, জাতিসংঘ থেকে ঘোষণা। জাতিসংঘের কর্মকর্তারা গতকাল bangladesh এ এসে ক্লিয়ারভাবে বলে দিয়ে গেছেন যে অংশগ্রহণমূলক নির্বাচন হতেই হবে, তা না হলে নির্বাচনকে স্বীকৃতি দেওয়া হবে না। দর্শক, সেই জাতিসংঘের সেই কর্মকর্তা কি হুঁশিয়ারি বার্তা দিয়েছেন ডক্টর ইউনূসের সামনে সরাসরি বসে, তা আমরা জেনে নেব। আশা করি সম্পূর্ণ সংবাদের সাথে ধৈর্য ধরে দেখবেন, আশা করি সঙ্গেই থাকবেন।
ঢাকায় কমনওয়েলথ মহাসচিব শার্লি বচওয়ের সফরটা বাইরে থেকে দেখতে যতটা নীরব নিস্পৃহ বলে মনে হচ্ছে, ভেতরে তার গতি, তার উদ্দেশ্য, তার মেসেজ, তার উত্তাপ ঠিক উল্টো। বিষয়টা চোখে পড়ার মতো। এ ধরনের সফর সাধারণত প্রচার, কূটনৈতিক আড়ম্বর, ক্যামেরা বান্ধব, মানে মুহূর্তে মুহূর্তে নাটকীয় তাই ভরা থাকে আসলে। এবার যেন সবকিছু পর্দার আড়ালে অদৃশ্যভাবে সম্পন্ন হয়েছে। খুব গভীর, ফিসফিস, সংযত, হিসেবি এমন পরিবেশ সাধারণত তখনই তৈরি হয় যখন পরিস্থিতি খুব স্পর্শকাতর থাকে, রাজনৈতিক বার্তা অনুবাদে ভুলের ঝুঁকি বেশি থাকে, আর আন্তর্জাতিক পর্যবেক্ষকদের প্রতিটি কথার ওজন স্থানীয় শক্তিগুলো সারাক্ষণ মাপার চেষ্টায় থাকে। যেমনটি এবার হয়েছে কমনওয়েলথ মহাসচিবের মতো এরকম একজন হেভিওয়েট অতিথির ঢাকা সফরকালে। কারণ এসব অতিথিদের সঙ্গে আসা যে দল থাকে তারা মূলত সফররত দেশটির পরিস্থিতি মাপতে সকল ধরনের নিক্তি ব্যবহার করে এবং অনেক মানুষের সঙ্গে কথা বলে, প্রতিটি স্টেক হোল্ডারের সাথে কথা বলে এবং অনেক গোপন সব খবর বের করে তারা। এবারও তার ব্যত্যয় হয়নি এবং বোঝা যাচ্ছে যে তারা একটি মেসেজ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেশে একটি অনির্বাচিত সরকার, নির্বাহী আদেশ নির্ভর এই অন্তর্বর্তী সরকার চলছে এবং তারা দেশের প্রধানতম রাজনৈতিক দল Awami League কে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করছে বা রাখছে, তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে। এই পরিস্থিতি তো আসলে কমনওয়েলথ জানতো, জেনেই bangladesh সফরে গিয়েছে। ফলে এসবের সত্যতা যাচাই করা আন্তর্জাতিক সংস্থাগুলোর কাজ এবং কমনওয়েলথ স্পষ্টতই সেই কাজটি করছে। তাই সফরটা নীরব হলেও তা মোটেও নিষ্ক্রিয় নয়। মহাসচিব যেভাবে প্রতিটি স্তরের অংশীজন, রাজনৈতিক দল, নির্বাচন কমিশন, বিচার ব্যবস্থা, এমনকি জুলাই সন্ত্রাসের মধ্য দিয়ে উঠে আসা তরুণদের সঙ্গে কথা বলেছেন, তাতে বোঝা যায় যে তিনি পরিস্থিতি মাপার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন এবং স্টেক হোল্ডারদের মুখ থেকেই তিনি পরিস্থিতি শুনছেন। মহাসচিব প্রেসের সঙ্গে খুব বেশি কথা বলেননি, কিন্তু তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমের বা তার এক্স হ্যান্ডেলে যা লিখেছেন এই সফর নিয়ে, তাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শব্দটি আমার মনে হয়েছে সেটি হচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচন। এই শব্দটি কেবল প্রোটোকল অনুযায়ী বলা কোনো শব্দ বা বাক্য নয়। আন্তর্জাতিক সংস্থাগুলো যখন কোনো দেশে নির্বাচনকে গুরুত্ব নিয়ে পর্যবেক্ষণ করে বা শুরু করে, তখন তারা সচেতনভাবে শব্দ বাছাই করে। শান্তিপূর্ণ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, স্বচ্ছ নির্বাচন, এই সব শব্দগুলো অনেকদিন ধরে আমরা শুনে আসছি। কিন্তু অংশগ্রহণমূলক শব্দটি উচ্চারণ করা হয় তখনই যখন স্পষ্টভাবে কোনো দেশে আশঙ্কা তৈরি হয় যে দেশটি কোনোভাবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন থেকে দূরে সরে যেতে পারে, যাচ্ছে বা ইতিমধ্যে গিয়েছে। বাংলাদেশের বর্তমান বাস্তবতায় সেই আশঙ্কাটা সবচেয়ে বড়। সরকারি সিদ্ধান্তে একটি প্রধান দলকে রাজনৈতিক প্রক্রিয়া থেকে সরিয়ে রাখা হয়েছে, যা সরকার অস্বীকার করছে, কিন্তু আমরা তো সবাই জানি সেটা। এবং পরিস্থিতিকে এমন অবস্থায় নিয়ে দাঁড় করানো হয়েছে যেখানে কোন দল অংশ নেবে, কোনটা পারবে না, কোনটা ঝুঁকি নিয়ে নামবে, এসব সিদ্ধান্ত নির্বাচনকে মূলত ভয়ঙ্কর কাঠামোগতভাবে সংকুচিত করে দিয়েছে বা পরিস্থিতিকে উত্তপ্ত করে তুলেছে। আর এখানেই কমনওয়েলথের অংশগ্রহণমূলক শব্দটির রাজনৈতিক গুরুত্ব এবং এটা যে অনেক ব্যাপক এবং অনেক গভীর সেটা বোঝা যাচ্ছে। নির্বাচনে মানুষের অংশগ্রহণ অবশ্যই জরুরি, কিন্তু মানুষ আসলে কি হয়, দলবদ্ধভাবে রাজনৈতিক কাঠামোর মাধ্যমে নির্বাচনে অংশ নেয়। আমরা দু হাজার চব্বিশ সালে দেখেছিলাম যে Awami League একটি স্বতন্ত্র প্রার্থীদের দাঁড় করিয়ে নির্বাচন করেছিল, কিন্তু সেই নির্বাচন তো টেকাতে পারেনি, সেই নির্বাচন তো টেকেনি বা মানুষের কাছে খুব একটা গ্রহণযোগ্য হয়নি। সুতরাং বাংলাদেশে এই এক্সপেরিমেন্ট হয়ে গেছে। এখন ডক্টর ইউনূস যদি আবার এরকম একটি নির্বাচন করেন যে কোন দলকে কত আসন দেবেন, কোন দল সরকার গঠন করবে আর কোন দল সরকারের বাইরে থাকবে, তাহলে সেই নির্বাচন তো সুষ্ঠু বলে কেউ মেনে নেবে না, তাই না? সুতরাং রাজনৈতিক দল বাদ দিলে, মানে সম সবগুলো দল বাদ দিলে জনগণের অংশগ্রহণের বাস্তব চিত্র ফুটে ওঠে না, বিকৃত হয়। মহাসচিব হয়তো কূটনৈতিক ভঙ্গিতে বলেছেন সব মতামত শুনতে হবে, সকলকে সুযোগ দিতে হবে, কিন্তু তার বার্তার অন্তর্নিহিত অর্থ খুব পরিষ্কার। দল বাদ দিয়ে মানুষের অংশগ্রহণে গল্প দাঁড়াবে না। মানে স্বতন্ত্র বা এই যে কোন দল কত সিট পাবে, কারা সরকার গঠন করবে, কারা বিরোধী দল হবে, এই মানে আগে থেকে হিসাব কষা গল্প দিয়ে নির্বাচন করা যাবে না। মহাসচিব প্রতিটি পক্ষের সঙ্গে বৈঠক করেছেন, বলেছি যে বিএনপির সঙ্গে করেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সঙ্গে মানে ভূমিকা দেখেছেন, ভোটাধিকার কিভাবে পালিত হবে সেটা দেখছেন, এমনকি জুলাই সনদ নিয়ে যে গণভোট হবে সেসব নিয়ে কথা বলেছেন, জাতীয় পার্টির সঙ্গে কথা বলেছেন, মানে এর আগে এনসিপির সঙ্গে কথা বলেছেন। আমরা জানি যে নির্বাচন কমিশনের এইসব দলগুলোর সঙ্গে বৈঠক করেছে এবং অনেকগুলো ছোট ছোট দলকে, বিশেষ করে জাতীয় পার্টিকে সেখানে আমন্ত্রণ জানায়নি। জাতীয় পার্টি এটা বলেনি মনে করছেন কমনওয়েলথ মহাসচিবকে, এবং কমনওয়েলথ মহাসচিব এটাকে গ্রহণ করেছেন এই এই বক্তব্যকে। তার মানে একটি নির্বাচনকে ভণ্ডুল করার একটা প্রবণতা বা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার একটা প্রবণতা পুরো মাঠ পর্যায়ে রয়েছে। একটা বড় অংশ নিজেকে নির্বাচনী প্রক্রিয়ার বাইরে ঠেলে দেওয়া হয়েছে বলে মনে করছে। কমনওয়েলথ কিভাবে এগুলো দেখছে সেটাই এখন রাজনৈতিক পরিস্থিতির পরিমাপের অংশ আমি মনে করি, বা কেন্দ্র। Awami League এর কারোর সঙ্গে দেখা করেছেন কিনা মহাসচিব সেটা নিশ্চিত নয়, কিন্তু গুঞ্জন রয়েছে যে Awami League এর কারোর সঙ্গে দেখা হয়েছে। কে সেটা সেটাও বলা হয়েছে, কিন্তু আমি আমি না বলি সেটা। এটুকু পরিষ্কার যে তিনি সরকারের সঙ্গে আলোচনা করেছেন এবং সরকারের পক্ষ থেকে একটি প্রেস নোটও দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু সেটাকে সেখানে খুব ফিসফিস কথাবার্তা বলা হয়েছে, সেখানে স্পষ্ট করে কিছু বলা হয় নাই এবং সরকারকে কি বার্তা দেওয়া হয়েছে সেটা স্পষ্ট নয়। সরকারের এই নীরবতা তো ইচ্ছাকৃত, কারণ সরকার বলবে না। আর রাজনীতিতে এরকম ইচ্ছাকৃত নীরবতার অর্থ হচ্ছে একটি বিপদ সংকেত। কমনওয়েলথ কিন্তু শুধুমাত্র একটি আনুষ্ঠানিক সংগঠন নয়, বরং নির্বাচন, গণতন্ত্র এবং মানবাধিকার সংক্রান্ত নীতিগত অবস্থানে দৃঢ় একটা সংগঠন, এটা bangladesh ভালো করে জানে। নির্বাচনী সহায়তা, মূল্যায়ন, কূটনৈতিক পর্যবেক্ষণ, এসব জায়গায় কমনওয়েলথের মতামত উপেক্ষা করা কঠিন। কিন্তু বিশেষ করে যখন জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো Sheikh Hasina র বিরুদ্ধে দেওয়া রায়, Awami League এর কার্যক্রম নিষিদ্ধ করা নিয়ে আগেই উদ্বেগ জানিয়েছে এবং bangladesh এর পরিস্থিতি যে ভয়াবহ দিকে যাচ্ছে সেসব নিয়ে কথা বলেছে, তখন কমনওয়েলথের এই অংশগ্রহণমূলক শব্দটি সরকারের উপর বাড়তি চাপ দেবে, তাতে কোনো সন্দেহ নেই। সফরের মূল উদ্দেশ্যও কিন্তু সেটাই। কমনওয়েলথ দেখতে চেয়েছে যে দু হাজার পঁচিশ তিরিশের যে মাস্টার প্ল্যান, সেই অনুযায়ী bangladesh চলছে কিনা, জনগণের অংশগ্রহণমূলক পরিবেশ আছে কিনা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আগামী জাতীয় নির্বাচন কতটা ইনক্লুসিভ হবে। যেহেতু bangladesh এর নির্বাচনী সহায়তায় কমনওয়েলথ বড় ভূমিকা রাখে, তাদের পর্যবেক্ষণ এবং দাবি সরকার উপেক্ষা করতে পারবে না। বিভিন্ন সূত্র বলছে কমনওয়েলথের মূল বার্তা খুব পরিষ্কার, নির্বাচন অংশগ্রহণমূলক হতে হবে, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যাবে না, সবার সামনে সুযোগ নিশ্চিত করতে হবে, অপরাধ করলে বিচার হবে, কিন্তু রাজনৈতিক দলকে রাজনৈতিক কারণে বাদ দেওয়া যাবে না। অপেক্ষা করতে হবে পুরো রিপোর্টটির জন্য, কিন্তু তার মানে এই সফরের পর সরকারের কর্মকাণ্ডে, সিদ্ধান্তে কোনো ধরনের পরিবর্তন আসবে বলে আপনার মনে হয়? আমার মনে হয় আসবে। মহাসচিব সফর শেষ করে চলে গেলে তার অফিসিয়াল মন্তব্য হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারণ তা প্রকাশ্য হবে, নথিভুক্ত হবে এবং আন্তর্জাতিক মহলে আলোচনার অংশ হবে। আর bangladesh এর মতো একটি রাজনৈতিক টানাপোড়েনের এই মুহূর্তে সেই মন্তব্যই বা সেই বিবৃতি বা সেই রিপোর্টই নির্বাচনের নৈতিক ভিত্তি তৈরি করে দেবে, গ্রহণযোগ্যতাকে আলোচনায় নিয়ে আসবে এবং bangladesh এর রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণে একটি বড় ধরনের নথি হিসাবে এই কমনওয়েলথ মহাসচিবের সফর পরবর্তী বিবৃতি বা রিপোর্টটি একটি।
তো দর্শক, দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, এতক্ষণ আশা করি সঙ্গেই ছিলেন এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখেছেন। এখন এ বিষয়ে আপনাদের মতামত কি একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, যে বিষয়গুলো আপনারা দেখলেন এই বিষয়ের সাথে আপনারা সহমত কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান। কথা বাড়াচ্ছি না, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট আসতেছে খুব দ্রুত, তাই সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।